আসসালামু আলাইকুম আমার প্রিয় ছোট বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো, ভালো থাকো, এটাই আমার কামনা। আমি আজ চতুর্থ শ্রেণীর বাংলা বই আমার বাংলা বইয়ের সপ্তম পাঠ একুশের কবিতা এটি আবৃত্তি করব। লিখেছেন আল মাহমুদ। ফেব্রুয়ারির ২১ তারিখ দুপুরবেলা উক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির সুখের বসন পড়ল তারই ভগ্নী। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে। ধন্যবাদ ছোট বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।